মাদ্রাসা ভাঙছে, এত কিছু জুলুম হচ্ছে, তারপরও আমরা অসহায়, কিছুই করতে পারছি না। তাহলে তোমার আমার বাচ্চার সময়টা কত ভয়ানক আসছে বল। আজকে আমার আদিবাসী ভাই বোনেরা তারা আজকে কত অসহায় বল। সেই আবার সেই দিন আসছে। শুনে রাখো একটা ইতিহাস, এই ভারতবর্ষে একটা সময় ছিল উঁচু জাত আর নিচু জাত। কি জাত? নিচু জাত। ইসলামে কোনো উঁচু নিচু নেই, মানুষ জাত। কথা বুঝতে পারছো নাকি? হ্যাঁ, উস্তাদকে উস্তাদ হিসেবে সম্মান, বাপ মাকে বাপ মা হিসেবে সম্মান, মানুষ হিসেবে সবাই সমান। উঁচু জাত নিচু জাত বলে কিছু নাই। তাই উঁচু জাত নিচু জাত ছিল। নিচু জাতের মেয়েরা স্তন ঢাকতে পারত না, নিয়ম ছিল। শোনেন ইতিহাস, ঢাকতে পারত না, ঢাকলে ফাইন দিতে হতো, ট্যাক্স দিতে হতো, আঘাত করা হতো। কথা বুঝে আসছে? লাস্ট পরে একটা সময় এক বোন তার ট্যাক্স যখন নিতে এসেছিল, সে নিজের স্তনকে কেটে পাতে করে ফেলে দিয়ে দিয়েছিল। ওইটা দেখে একটা বিদ্রোহ শুরু হয়েছিল। ওই বিদ্রোহ আগুন এত জোর ছড়ালো, যারা তৎকালীন সময় সব উঁচু জাত বলে সব নেতৃত্ব দিত, তারা সব ঘাবড়ে গেল। শোনো, হযরতে টিপু সুলতান তিনি আইন করে দিলেন, তিনি লড়াই করেছে, লড়াই করে নারীদের স্তন ঢাকার তিনি ব্যবস্থা করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়ের জাতের উপরে কত জুলুম যুগে যুগে হয়েছে। রিসেন্ট দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় একটা বাবা সে বক্তব্য দিচ্ছে যে নারী হচ্ছে মজা করার জিনিস। নারী কি মজা করার জিনিস? তাহলে বলুন এদের চিন্তাধারাটা কি? এদের চিন্তাধারা কি? এদের কাছে গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে ইসলাম ও মুসলমান। তাই এরা প্রথম আমাদেরকে শেষ করতে চাইছে। তাই এসসি এসটি ভাইদের সঙ্গে বন্ধুত্ব করো, তাদেরকে বুঝাও যে তোমাদের সঙ্গে আমাদের কোনো লড়াই নেই, তুমি কি ধর্ম করো তোমার রুচি তোমার পছন্দ তোমার কাছে, কিন্তু মনে রেখে দিও আমরা আছি বলে তোমরা এখনো সম্মানে আছো। কেন তোমাদেরকে ডাকা হয় ভোট হিসাবে? যেদিন আমরা থাকবো না তোমরা নিচু জাত হবে। কথা মাথায় ঢুকছে না ঢুকছে না? এটা বুঝাও, বন্ধুত্ব করো, দুশ্মনী নয়, বন্ধুত্ব করো ভাই ভাই করে ঐক্যবদ্ধ হও। আমার কথায় কাউকে আঘাত দিল, আমি শেষ কথা বলে যাচ্ছি, আমার ইসলাম কোন ধর্মের বিরুদ্ধে লড়াই করেনি, কারোর বিরুদ্ধে লড়াই করার ইজাজত দেয়নি। আমরাও কখনো কোনো ধর্মের বিরুদ্ধে বলি না, কোন ধর্মের সঙ্গে ঝগড়া করি না। হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, সবাই আমাদের ভাই বোন, কেন বাপ আদম মা হাওয়ার সন্তান। কিন্তু জালিমের বিরুদ্ধে লড়াই করা ইসলাম ফরজ করেছে, লড়াই করছি, আগামী তো করব। আমার সাথে কারা লড়াই করতে রাজি আছো আর একবার হাত দাও। এ কথা ঠিক তো নাকি? ঠিক আছে। আগামী দিন তোমরা কলকাতায় যাচ্ছ তো, ঘুরে আসো, তারপরে আবার কথা হবে। কথা বুঝে আসছে? একটা ছোট্ট কাজ আছে, একটু করে নেবো। একটা নাচ পড়ি আর একটা কাজ করে নি। বলি আপা? হ্যাঁ আপা, প্রথমে আপনি শুরু করেন, পকেটে হাত দেন, প্রথম হাতটা দেন, কিছু একটু শরীক হয়। এখন এখানে নামাজ পড়তে হবে, এখানে একটা জামাত করা যাবে? এখানে একটা নামাজের জন্য কাউকে রেডি করে, এখন নয়, একটু দোয়া হবে তারপর। লাও লোক পাঠাও। আচ্ছা সালাম তাকে দিয়ে নি, তারপর তুলবে। ইয়া নবী ইয়া হাবিব।